খুব কাছে গিয়েও পারল না চেন্নাই সুপার কিংস। কাল প্রথম রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে সাতাশ রানে হেরে এবারের আইপিএল থেকে ছিটকে গেছে তারা। এভাবে তীরে গিয়ে তরি ডোবার পর দলটির অধিনায়ক শেষ চারে যেতে না পারার কারণ জানতে গিয়ে মুস্তাফিজুর রহমানের অভাব টের পাওয়ার কথাও বলেছেন। বাংলাদেশ দলের হয়ে জিম্বাবুয়ের সিরিজ খেলতে দেশে ফেরার আগে চেন্নাইয়ের জার্সিতে নয়টি ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। এই নয় ম্যাচে বাইশ দশমিক একাত্তর গড় আর নয় দশমিক ছাব্বিশ ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই দলে এবারে আইপিএলে তার চেয়ে বেশি উইকেট পেয়েছেন মাত্র একজন, ভারতীয় পেসার তুষার দেশপান্ডে। দেশপান্ডে তেরো ম্যাচ খেলে নিয়েছেন সতেরো উইকেট। শেষ দিকে চেন্নাইয়ের শেষ চারে যাওয়ার লড়াই যত তীব্র হয়েছে, স্বাভাবিকভাবেই মুস্তাফিজের অভাবটা টের পেয়েছে তারা। গতকাল বেঙ্গালুরুর কাছে হারার পর দলটির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছেন, আমরা মুস্তাফিজুর রহমানকে মিস করেছি, মুস্তাফিজকে তো মিস করবেই চেন্নাই। বৃষ্টির কারণে ভেজা কন্ডিশনে কাল টসে হেরে বেঙ্গালুরু ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রান তুলেছে। চেন্নাই সাত উইকেট হারিয়ে করতে পেরেছে একশো একানব্বই রান। অথচ চেন্নাই টুর্নামেন্টের শুরুর ম্যাচেই এই বেঙ্গালুরুকে থামিয়ে দিয়েছিল একশো তেহাত্তর রানে, ম্যাচ জিতেছিল ছয় উইকেটে। সেই ম্যাচে বেঙ্গালুরুর যে ছয়টি উইকেট পড়েছে এর চারটি নিয়েছিলেন মুস্তাফিজ। উনত্রিশ রানে তিনি নিয়েছিলেন বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিস, রজত পাটিদার ও ক্যামেরুন গ্রিনের উইকেট। আন্তর্জাতিক সূচির কারণে মুস্তাফিজকে হারিয়েছে চেন্নাই। এছাড়া দলটিতে ছিল চোটের সমস্যা। কাল বেঙ্গালুরুর কাছে হেরে যাওয়ার পর সেটিও বলেছেন গায়কোয়াড়। চোটের কারণে ডেভন কনওয়েকে পাইনি, এটা পার্থক্য গড়েছে। পাথিরানার চোট ছিল, দলে যখন চোট থাকবে স্কোয়াডে ভারসাম্য আনা কঠিন।